কি করো রুকমান যে সারাদিন তো ধরাটাই বসে থাকো, সারা দেশের লোক কলা পাহারা দাও, তুমি তো কলা পাহারা দাও না। না দিলে কিছু হবে না, না ছেলে পিলে এসে কলার রোয়া মেরে কুয়া বের করে ফেলবে।
সারা গ্রামের লোক নাই পাগল, আমি কি পাগল নাকি? এই সারাদিনে বাল পাহারা দেবো, এতদিন তন্তর মন্তর পড়ে কি করলাম? দেখেন যে না বুঝতে পারি যাই গের মেরে ছেড়ে দেবে নে।
তাই নাকি? তুমি সত্যি নাকি জেন পশু? ওই ছেলে পিলে যাবে না, তুমি ওই ওই নাম বলে ভয় পাও, যাই আর কলার আবার রোয়া মেরে কুয়াও তুল দেবে না। সত্যি আমি ইয়ার কি মেরে মিথ্যা কথা কইনি।
যে যায় যায় ছেলে পিলে পেছন মেরে বেসন বের করে ফেলবে না, তারপর টের পাবে না।
হ্যালো
হ্যাঁ বল,
স্যার বলতে কন রে,
আমি তো আসি।
বটতলা দাদা রাই তো কথা আছে।
আচ্ছা আসছে, বয় তুই ওখানে।
দাদা রাই
এই কি হচ্ছে রে, কি হচ্ছে?
ভয় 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 দিলে আমার। বলছি যে সেই যে কলা টলা তো বহুদিন খাওয়া হয় না, কলা টলা খাই যাবে না।
কলা খাই যাবে? কার বাগানে?
ওই যে রুকমান স্যার ওই যে ওখানে ওই যে ওই যে পাশে যে বাগানটা নেই, ওই বাগানে
হুম, কলা খাবা? কলা তা আবার ওই বাগানে যাও, কলা তোমার পিছন দিয়ে দেবেন।
চ কিছু হবে না নে। আব্বার এত বললাম যে কলা কিনে আনতে, আব্বা কলা আনলো না। ওর বাপ নাহলে কবে বিষ খেয়ে মার দিতাম।
ওই বাগানে যাইস নি আমার মা গো, ওই বাগানে আরো পাঁচজন গেছিল আমার মা গো। ওই বাগানে শুনছি নাকি দুটো জেন আছে আমার মা গো, ওই বাগানে গেলি কষি কষি করে মেরিয়ে দেবে আমার মা গো।
দেখবো কাছে দাঁড়া কথা করে কাছে না সুঝে দেবো নে। যা হয় হবে না, চ আমি দেখবো নে, কি যে আছে আমি দেখবো নে। চ হাটে হাটে কিলো কিলো
ওই দেখ, ওই দেখ সেই বাগান দেখা যাচ্ছে, এন বেশি দাঁড়াইতে যাবে না, জেনে পাশা মার দেবে। এই তাড়াতাড়ি আয়, মরিস নে ভাই, বাগান পাইছে বেশি দাপাবি না বুঝেছি, এখানে জেন আছে। পিএস পড়িস নে, ভয় কর, ভয়ও কষ্ট আমার।
এই সেই কলা বাগান বলি
আয় এই পাইছি রে ভাই, পাইছি। এই এই কলাটা জুত নাই রে, এমনি নাই। এইটা ভাই বড় কাইন পাইছি, এ তো জুত নাই রে।
ওই শহর বল রুকমানের কলা বাগান নাকি এক কাছে ঘুরে দেবেন রুকমানের কলা বাগান ওইদিকে তোমার হাতে রুকমানের কলা।
আরে এই কলাটা কি সুন্দর আমার মা গো,
এই কলাটা কাটি হবে মানে মা গো,
কাটবা কি দে আমার মা গো।
দাঁত দিয়ে কাটিয়ে ফেললাম রে আমার মা গো।
এ দাঁড়ালি কা, কাট। এই দাঁড়া,
শালা কত আসতে বলো, ঘুরতে এসে কান কি দিয়ে দেবে না, আস্তে কথা কো, তুই কয়টা টাকা কাটিয়ে নিয়ে কাটো।
ঠিক আছে, কেন কাটতে হবে? তোর আগেই বলছিলাম যে এই বাগানে আসিস না, কি গেল?
এবার বাল গেল বলা কাটে বাল লেগে ভাই পাইলো।
না না যায় সেই ভালো। তো কাট।
কি জেন জেন ঠাপাইস, জেন বিলে কিছু হয় রূপ মানে খাটে বসে পাগল মেয়ে ঠাপাই, পাগল মেয়ে শুনে আবার
ভাই কি গেল?
কিরে বারেক ব্যাপারটা কি আসছে
তোর আগেই কইছি যে এই বাগানে আসা যাবে না, রূপ মানসা জেন পিছে তুই।
ভাই? মেনে চলে না কি হবে না,
এখন দেখ কি করবি, কলা তো কাটতে আসলি,
কলার আমার পছন্দ, নানি বারও দিতে হবে কলা।
কলা এস কাটে নিয়ে যাবই, যাই হই নে। হ্যাঁ এটা খুব পছন্দ।
হুম,
কিডা রে তুই কিডা?
আমি ভূত।
এই ভূত মানে?
তুই দেখছিস না কলা নিতে এসেছে? হুম।
এই তুই সেখান থেকে যা, আর তোদের কলা লাগে তুই এটা নিয়ে যা, ফেলিয়ে দেখেন তুই।
আমি কলা নিতে আসিনি, আমি পাহারা দিতে এসেছি। হুম, কলা নিবি? তোর কলাটা আমার দিবে? হুম,
তুই তুই চলে যা, তুই এখানে আমার কাছে আসিস না, আগাইস নে।
আসবো গে।
না।
তোমার কলা আমার লাগবে
ও মা কি তুমি মা আমার ছেড়ে দাও মা, আমি আসতে চাইলাম না মা, ও আমার জোরকে ধরে গেছে মা।
কেন? তুমি নিবা না কেন? এই কলা তোমার পেছন দিকে একটা ভরে
না মা বলছে মা আমার ছেড়ে দাও মা, আমি আসতে চাইলাম না মা, ওই খেলার কাজটার জন্য আমার আসতে হলো মা।
যা যাই হোক, তুই আমার মা বলছিস কেন? তোমার ছেলেমেয়ের বাপ হবি, তুই মা বলছিস কেন?
না মা ছেড়ে দাও মা, মা আমি ভুল করেছিলাম মা, মা তোমার মা বলছে মা, মা
কেন তোমার পেছনে।
তোমার কি ওই কলাটা পছন্দ?
হয়।
আর ওই কলাটা আমার দিয়ে যাও, ওটা নিয়ে যাও।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, बाय बाय।
যা মিনছে, তোর কলা কি পচে গেল? পানি পড়ছে কে মিনছে? তোর কলাটা আমার খুব পছন্দ রে মিনছে, পছন্দ আমার খুব খুব পছন্দ। যা মিনছে, তোর কলা কি পচে গেল? নিবি না?
কলা আমি খাইতে।
জয় রূপসান জয়।